অন্য কোন সমস্যার কারণে ওই সময় তিনি করতে না পারেন তাহলে সাহায্যের থেকে বসা দিনে করা অথবা একুশতম দিনে করা আকিকা সাত দিনের মধ্যে দিতে হবে সপ্তম দিন আকিকা দিতে হবে সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে না যদি জীবনের কোন একটা এনে কেউ করে দে আলহামদুলিল্লাহ গুণা হবে না বরং করা করে দেয়া যেতে পারে অনেকে তো বলছি যে চলবে তারা চলবে তখন দেখছেন কিভাবে বলেছে বলছে যে সাত দিনে উত্তম তবে চোদ্দ দিনেও চলে জিজ্ঞাসা করে দেখেন এভাবে বলবে বুঝতে পারছেন না মনে হয় সাত দিনে উত্তম তবে চোদ্দ দিনের হাদিস আছে চোদ্দ দিনও চলে একুশ দিনও চলে জীবনে একদিনও চলে চোদ্দ দিনের হাদিস ঠিক নয় একুশ দিনের হাদিস ঠিক নয় জীবনে একদিন চলে হাদিস ঠিক নয় একটাও ঠিক নয় ইনশাআল্লাহ 70 দিনে অথবা 14 তম দিনে অথবা 21 দিনে করার চেষ্টা করা উচিত যদি না করা হয় তারপরে করা যাবে সাত দিনের দিন আপনি কুরবানি আকিকা দিতে বাধ্য সাত দিনের দিন আপনি কুরবানি আকিকা দিতে বাধ্য সাত দিনের দিন আপনি কুরবানি আকিকা দিতে বাধ্য নেকি হবে কথা নয় জন্ম দিয়েছেন বাবার जिम्मेদারি তাই দিতে হয়ে যায় তাহলে করার পরেও এটা করতে পারবেন। জীবনে একবার আকিকা দিতে হবে এই হাদিসটি কেউ কেউ উল্লেখ করে থাকে কিন্তু অধিকাংশ মহাদেশ হাদিস জৈব বলেছেন বই জৈব হওয়ার কারণে আমরা কখনো বলতে পারি না যে সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে

সপ্তম দিনে করাটা এটা আমাদের নিয়ম কেউ কোনো কারণ করতে না পারে একটু বড় হলেও করা অনেক আলো বস্তু করা প্রয়োজন এর জন্য যেটা জানের বদলে জানে নিরাপত্তার জন্য পরবর্তী দিলে দেওয়া যেতে পারে